নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে আবার অনেক অনেক স্বাগত জানাই। তা আজ কি রান্না করি চলুন আপনাদেরকে বলতেছি। সব জোগাড় করে নিয়ে চলে এসেছি। কালকে রাত্রে আপনার দাদা মাছ এসে রেখে দিয়েছিল, তো মাছ ধুয়ে পরিষ্কার করে জল ঝরার জন্য রেখে দিয়েছি। দেখুন মাছ দিয়ে কত ডিম বাড়াচ্ছে। উনি তো অতটা ভালো কিনতে ডিম আলা মাছ দিতে, ডিমটা রেখে দেবো, কালকে টক রান্না করব। তো আজকে করবো আমি রুই মাছ ভাপা। দেখুন সবাই তো বড় বড় মাছ কিনে ভাপা দেখায়, তো আমার ক্ষমতা অনুযায়ী আমি মাছ কিনে এসে মাছ রান্না আপনার ভাপা দেখাচ্ছি আপনাকে। তবে রুই মাছ ভাপা করবো, আর করবো পটল আর কুঁদরি ভাজা। তো মাছগুলো আগে গুছিয়ে রান্নাঘরে রেখে এসেছি, রেখে দিয়েছি, এবার সব জোগাড় করতেছি মাছ ভাপা আর পটল ভাজা। তো সব কাটতে বসে গেলাম, আনাজগুলো আগে কেটে নিই। কুঁদরি পটলটা আগে কেটে নেবো, পটল ভাজার মতন লম্বা লম্বা করে কাটবো। কুঁদরি কম আছে, ওই জন্য বলে দুটো পটল দিয়ে দেবো।
কি তোমার কুন্দি কাটা হয়ে গেছে?
হ্যাঁ, কুঁদরি কাটে কেটে কেটে ধুয়ে নিয়েছি। কুঁদরি পটল কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। মাছ ভাপার জন্য এখানে সব জোগাড় করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো, এগুলো বাটবো। তো চলো ভাপার জন্য এগুলো আমি বেটে নেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন বেটে নেবো। তো চলো রান্না করে যাওয়া যায়। মাছ ভাপার তরে এখানে কিছু মশলা বেটে নেবো। নিয়ে নেবো রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা, এটা আগে বেটে নেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা আমার বাটা হয়ে গেছে। কড়াই মাছ নিয়ে নিয়েছি, যতটা দরকার অতটা মাছ নিয়ে নিয়েছি, এইটাই তুলে নেবো আমি। আবার বেটে নেবো পেঁয়াজ। পেঁয়াজ বাটা হয়ে গেছে, পেঁয়াজ তুলে নেবো। একটু পেঁয়াজ আমি পটল ভাত রেখে নিয়েছি, পটল ভাজার তরে লঙ্কা পেঁয়াজ দিয়ে পটল ভাজা করবো। মাটা মশলা দিয়ে দিয়েছি, এবার সব গুঁড়া মশলা দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। পটল নুন হলদি মাখাবো, ওই জন্য এত হলুদ দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই কাঁচা লঙ্কা দেবো না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে দেবো লবণ, পটলের লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো সরষের তেল। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবো। সব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মশলা হাতটা ধুয়ে এতে হালকা জল দিয়ে দেবো। উপর দিয়ে দিয়ে দেবো টমেটো কুচানো, একটা কাঁচা লঙ্কা চেরা, পটলে লবণ হলদি মিশিয়ে নেবো। গ্যাস জ্বেলে নেবো, কড়া পুষ্প দিলাম। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো আর মিডিয়াম আঁচে রাখবো। মিডিয়াম আঁচে রাখবো, 10 মিনিট ঢাকা দেওয়া থাকবে। 10 মিনিট হয়ে গেছে, খুলে দেখে নেবো। আমি একবার খুলে মাছটাকে উল্টে দিয়েছিলাম, 5 মিনিট ফুটেছিল, 5 মিনিট পরে মাছটাকে উল্টে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একটা মাছ ভাঙেনি, দেখুন কত সুন্দর। আপনারা তো ধনে পাতা হলে দিয়ে দেন, লেকিন আমার কাছে ধনে পাতা নেই, এই জন্য আমি দিতে পারছি না। তা আমার মাছ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। রুই মাছ ভাপা হয়ে গেছে, তো একটা মাছ ভাঙে না, যেমন মাছ তেমনি রাখা আছে। ধনে পাতা দিলে আরো ভালো লাগতো, ধনে পাতাটা আমার কাছে নেই। পটল ভাজার জন্য কড়া বুস করছি, কড়া গরম হয়ে দিয়ে দেবো সরষের তেল। কুঁদরি পটল দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। কুঁদরিটা একটু শক্ত, একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো। কুঁদরি পটল ভাজা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, কম করে দেবো, মাছের জন্য তরকারি লঙ্কা আছে, কম করে দিচ্ছি। দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। পটল কুঁদরির সাথে ভালো করে নেড়ে নেবো। লঙ্কা পেঁয়াজ দিয়ে পটল কুঁদরি ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। ঢেলে নিয়েছি।
বন্ধুরা, সবচেয়ে বলে তো মাফি চাইতেছি, কেন কাল আমি ভিডিও দিতে পারি না। কাল বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য এখানে লাইট ছিল না, লাইটের জন্য ফোনে চার্জ করতে পারি না, ওই জন্য কাল ভিডিও ছাড়তে পারি না। তো আজকে আমার দুটো রান্না কীরকম হচ্ছে অবশ্যই বলবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, ভিডিওকে শেয়ার করতেও ভুলবেন না। তো দেখা হচ্ছে খাওয়ার জায়গায়। খাওয়া দাওয়ার কাছে চলে এসে সবকে খেতে দিয়ে দিয়েছি। আজ একটু অন্যরকম রান্না, খেয়ে বলো। কি তরকারি কেমন লাগলো?
ভালো লাগে রুই মাছের ভাপা ভালো, দারুণ, খুব সুন্দর সুন্দর মাখা মাখা একদম।
ভালো লাগছে? বন্ধুরা, হ্যাঁ ঝোল লাগে না। বন্ধুরা, আপনাদের বলেছি যে সবাই বড় মাছ করে দেখায়, আমি আপনার ইয়ে অনুযায়ী আমি করে দেখালাম। আপনাদের কিরম লাগছে অবশ্যই বলবেন। রনি,
বন্ধুরা, আমার ঠাকুমা রুই মাছের ভাপা করছিল, খুব ভালো আছে।
বাবু কিরম লাগলো? তুমি বললে না কিছু?
অনেক ভালো লাগছে, একদম একদম মাংসর মতন লাগতেছে রুই মাছের ভাপা।
এই বড় লাতে অনেকদিন, হ্যাঁ তবু আমি গরম মশলা দিইনি, হাতে ধনে পাতা দিইনি।
আর টমেটো টেস্ট আসতেছে।
হ্যাঁ ধনে পাতা দিইনি, গরম মশলা দিলে আরো ভালো লাগতো। ভিডিওটা আর বড় করতেছি না, ওনাদের তো খাওয়া এসছে, এবার আমি খেতে বসবো। তো ভিডিওটাকে আমি এখানেই শেষ করতেছি।
কি
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। নমস্কার।
সুব্রত।